আরু, আরু কি হয়েছে? ওর লাগেনি তো?
না না, ও ঠিক আছে, ওর পাটা জাস্ট একটু স্লিপ করে গেছিল, that's it.
আমি কি ডক্টরকে ডাকবো?
না না, দরকার নেই, she is absolutely all right, তাই না আরুষি? হুম।
আরু, আরু আমার কোলে আয়। আরু, তুমি কেন হুটোপাটি করছিলে? কেন সিঁড়িতে জোরে নামছিলে?
এটা তো আমি ওকে সব সময় বলি, সারা দিন দৌড়াদৌড়ি করছে, লেগে গেলে কি হতো? তুই ওপরে কেন গেছিলি মা?
জানি না মা, হঠাৎ করে পাটা একটু স্লিপ খেয়ে গেল।
তিন্নি জানো, যদি ঋত্বিক আঙ্কেল ঠিক সময় না আসতো তাহলে আজকে আরুষির খুব লাগতো। ঋত্বিক আঙ্কেল একদম রাইট টাইমে এসে ছুটে ওকে ধরে নিয়েছে।
Thank you Hrithik.
O please ma'am, thank you বলবেন না, আমি এমন কিছুই করিনি। হ্যাঁ, লাকিলি কারেক্ট জায়গায় কারেক্ট সময় চলে এসেছি। আর এইসব নিয়ে খুব বেশি ভাববেনও না, বাড়িতে বাচ্চারা থাকলে এরকম হতেই থাকে, আর ইনফ্যাক্ট বড়রা থাকলেও এটা হতে পারে। সো
ইরা, আমি তোমাকে এই জন্যই বলছিলাম বাড়িটা রেনোভেট করতে। আমি দরকার হলে এ বাড়িতে লিফট লাগিয়ে দেবো, আর একবার সিঁড়ি দিয়ে আর ওঠানামা করতে হবে না।
স্যার লিফট?
বোঝো কাণ্ড। দেখছিস আরু, তোর বাবা তোর জন্য এবার বাড়িটাকে 5 স্টার হোটেল বানিয়ে দেবে।
বাবাও না।
ঋত্বিক, তুমি বাবলুদাকে পুরো বাড়িটা দেখিয়ে দাও। আমি যেরকম প্ল্যান করেছিলাম ঠিক সেরকমই হবে, ঠিক আছে?
ইয়েস স্যার, কিন্তু উনি।
এই তো আমি এসে গেছি।
বাবলুদা, আপনি ঋত্বিকের সঙ্গে ভেতরে যান, ঋত্বিক আপনাকে বুঝিয়ে দেবে কি কি করতে হবে, ঠিক আছে?
হ্যাঁ, আর সবাই আপনারা চা খেয়ে তারপর কাজ শুরু করবেন কিন্তু।
শিওর ম্যাম, চলুন। This way.
Ira, আমি বলছিলাম যে আরুষির কাছে স্কুলে পাঠাতে হবে না, আমার মনটা কেমন কেমন করছে।
জানি তো, মেয়ে অন্ত প্রান্ত তুমি, যাও।
আরুষি চলো ভেতরে চলো।
এইভাবেই যেন আরু সারা জীবন সকলের চোখের মণি হয়ে থাকে।
আজ দেখাচ্ছি মজা ওই ওই ঋত্বিকটাকে। কি ভাবে কি নিজেকে? ওর এত বড় সাহস, আমাকে মিস কল দেওয়া হচ্ছে, আর আমার নম্বরও পেয়ে গেছে। না, একটা ব্যবস্থা করতেই হবে। কিছু বলি না বলে যা ইচ্ছে তাই করে যাচ্ছে। আকাশ দার এই ফিলাডেলফিয়ার এমপ্লয়িটাকে আমি।
হ্যাঁ, এই যে এই ঘরটা। I am sorry.
কি হলো?
হ্যাঁ,
কি ব্যাপার? হ্যাঁ, এই যে নক না করে ঢুকে এলেন রুমে, এটা বোধহয় আপনাদের ফিলাডেলফিয়ার কালচার, নক না করে রুমে ঢুকে আসা। হুম,
না না, আসলে আমি না ঠিক বুঝতে পারিনি।
ও বুঝতে পারেননি? ও বাবা, একদম বাজে কথা বলবেন না। এটাতে এটাতে বোঝাবুঝির কি আছে? মানে রুমে ঢুকলে তো নক করেই ঢুকতে হয়।
আচ্ছা
আচ্ছা মানে
আচ্ছা, মানে I am sorry, আর হবে না,
আপনি বোধহয় নিজেকে খুব চালাক মনে করেন, তাই না? এই কি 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 করছেন আপনি?
Sorry once again.
দাঁড়ান, কোথায় যাচ্ছেন?
বাইরে,
ও মানে নক না করে ঢুকে এলেন, এবার না বলেই চলে যাচ্ছেন। অদ্ভুত লোক তো, ম্যানার্স এটিকেট কিচ্ছু জানে না, ডিসগাস্টিং।
সরি। বলছি আসি।
এক সেকেন্ড, আপনি আমার নাম্বার কোথা থেকে পেলেন?
নাম্বার নাম্বার আমি তো
হ্যাঁ হ্যাঁ, আমি তো কি, হ্যাঁ আপনার মতো ছেলেদের না আমি খুব ভালো করে চিনি।
আমার মতো ছেলেদের, মানে মানে আমি কি টাইপের ছেলে?
হুম, এই যে একদম ইয়ার্কি মারবেন না, আপনি জানেন না আমি কে আর আমি কতটা খারাপ হতে পারি,
কতটা?
সেটা তো আমি আপনাকে ঠিক সময় বুঝিয়ে দেব।
হুম হুম কিন্তু আপনি খারাপ হবেন কেন সেটা আমি ঠিক বুঝতে পারছি না।
এই যে আবার ঘুরিয়ে পেঁচিয়ে কথা না একদম বলবেন না আপনি। আপনিও জানেন যে আপনি কোন দিকে এগোচ্ছেন, কিন্তু যেটা আপনি জানেন না সেটা হলো যে আমার একটা মেয়ে আছে, তৃষা, আর ওই আমার জন্য সব। তাই ফিউচারে এরকম ছেলে মানুষই করার আগে এই কথাটা আপনি মাথায় রাখবেন। আর আরেকবার যদি আপনি আমাকে ফোন করেছেন তাহলে কিন্তু আমি আকাশ তাকে জানাতে বাধ্য হব।
ঝিলাম, ঝিলাম, বলছিলাম যে আমি ওকে ফোন করতে বলেছিলাম।
কি?
ইয়েস, মানে তুমি এখানকার কন্ট্যাক্ট লিস্ট, ক্লায়েন্ট লিস্ট তুমি খুব ভালো করে জানো। I mean তুমি ওকে খুব ভালো করে বোঝাতেও পারবে, তাই ওকে ফোন করতে বলেছিলাম। ঋতিক, বলছিলাম এনি প্রবলেম?
না না, নো প্রবলেম স্যার, আমি ওই বাবলুদাকে সমস্ত ঘরটা দেখিয়ে দিয়েছি। হ্যাঁ, ও সরি, এবার আমি যাই। হ্যাঁ,
ঋতিক, বলছি ব্রেকফাস্ট করে যাও, ঠিক আছে? ইরা।
এ বাবা, এটা আমি কি করলাম? ও কেন ফোন করেছিল, কি বলতে চাইছিল না জেনেই আমি।
হ্যাঁ, এটা best tourist spot, you know.
যা এসে গেছে।
Ma'am,
এ নাও ঋত্বিক তোমার চা। আরে তুমি বসো বসো, দাঁড়ালে কেন, বসো।
ম্যাম ট্রাস্ট মি, আপনি অলরেডি আমাকে এত খাইয়েছেন, আমি না আর পারছি না, মনে হচ্ছে জাস্ট গিয়ে ঘুমিয়ে পড়ি, that's it.
Exactly. এই আকাশ, একটা কাজ করলে হয় না, মানে আজকের দিনটা ছুটি দিলে কেমন হয়? হুম,
মানে কাজ শুরু হলো না, তুই ছুটি নিবি?
হুম হুম। আরে আমি বলতে চাইছি, যখন শুরুই হয়নি তাহলে কটা দিন বাদে মানে একদম ফ্রেশ মাইন্ডে আবার নতুন করে কাজ শুরু করবো।
কিন্তু অভিক, এই কটা দিন ছুটি নেওয়ার পরে যদি আরো কটা দিন ছুটি নিতে ইচ্ছে করে?
তাহলে আরো কটা দিন ছুটি নিয়ে নাও।
বাহ, মানে এইভাবেই পুরো সময়টা কেটে যাবে।
না না সিরিয়াসলি, ইয়ার কি ম্যাচে, মানে আমরা সবাই এত টেনশন ঝামেলার মধ্যে দিয়ে যাচ্ছিলাম না, তাই বলছি মানে কটা দিন ছুটি নিয়ে একদম ফ্রেশ মাইন্ডে ভালো করে কাজ শুরু করবো। একটু আনন্দ করি না কটা দিন।
কি ডেঞ্জারাস রে তুই, তোর পাল্লায় কোম্পানি পড়লে কোম্পানিতে উঠে যাবে।
যা বাবা, ওই দেখো ইরা কি বলছে।
ঋতিক
ওকে কি বলছি?
শোনো, তুমি না এর কাছ থেকে একদম ফাঁকিবাজি শিখবে না। হ্যাঁ, এখানে ওয়ার্ক কালচারটা এরকম, একদিন কাজ দুদিন ছুটি, একদিন কাজ দুদিন ছুটি। হ্যাঁ, একদম লেজি ছেলে।
এই লেজি, আমি লেজি?
হ্যাঁ লেজি।
তোর কোম্পানি কে দেখতো রে এতদিন? হ্যাঁ আমি সব ভুলে গেছিস।
তুই দেখতিস, তুই দেখতিস, যেতাম না।
হ্যাঁ তুই কটা দিন অফিসে যেতিস, অভিক সামলে নে তো, আমি সামলাতাম। আমি লেজি, দুম করে লেজি বলে দিচ্ছিস।
আরে
আরে বাবা রে বাবা, তোমরা থামবে না, একদম চুপ।
এই তো
আর ঋত্বিক, তুমি আমার কাছ থেকে শোনো, তুমি না এই দুজনের কাছ থেকে আর কিছু শেখো না শেখো, ঝগড়া করাটা শেখো।
এর কাছ থেকে কর, এক তোর জন্য শুনতে হচ্ছে আমার।
সারাদিন খিচির মিচির আর ঝগড়া।
আকাশদা, তুমি যে ক্লায়েন্টস আর কন্ট্যাক্ট লিস্টের কথা বলেছিলে সব এটাতে আছে।
ও হয়ে গেছে, thank you so much, খুব ভালো হয়েছে। ইরা, বলছিলাম যে ভাবছিলাম যে ঋত্বিক তো কতদিন হলো কলকাতায় এসেছে, তাই ভাবলাম যে ওকে একটু আমি কলকাতা ঘুরিয়ে দেখাবো, কিন্তু আমার আর অভিকের না ক্লায়েন্টের সঙ্গে মিটিং আছে, তো ভাবছিলাম তুমি যদি ঘুরিয়ে দেখাতে।
আমি যেতেই পারতাম, অসুবিধে ছিল না। আসলে আরুর স্কুলের অনেক হোমওয়ার্ক, তারপর আমারও কলেজের ক্লাস, মানে নতুন তো এখন অফ কর। আচ্ছা ঝিলি তো নিয়ে যেতে পারে, ও তো ফ্রি।
আমি না দি, আমি না।
ঝিলি কেন রে, তুই তো নিজেই ঘুরতে খুব ভালোবাসিস। আমার মনে হয় তুই সবচেয়ে ভালো ঘুরিয়ে দেখাতে পারবি, তুই কলকাতা সবকিছু চিনিসও।
কিন্তু
থাক ম্যাম, দরকার নেই, আমি নিজেই বরং ঘুরে।
আচ্ছা, আমি ওনাকে নিয়ে যাব।
এই তো।
শুনে নে আমার হাঁটাহাঁটি, আমার পরিপাটি, ভয় ভয়। শুনে নে আমার গল্প বলা ভয় ভয়। কেন না বলা রাতেতে জেগে উঠি আমি, ভাবালো ভেতরে ভেতরে যে কান্না না। কেন অচেনা শহরে সিঁড়ি ভেঙে নাম আমি, নিয়নে পিয়নে রেখে দিয়ে তোর না না ও না।
লুকোনো সে যে এক পাশে, লুকিয়ে দেখো বসে আছে, জমানো কিছু ছবিগুলো আজও ধাঁধার মতো ফিরে ফিরে খেলতে আসে। লুকোনো আছে এক পাশে, লুকিয়ে কেউ বসে আছে, জমানো কিছু ছবিগুলো আজও ধাঁধার মতো ফিরে ফিরে খেলতে আসে।
আমার চকলেট আইসক্রিম পছন্দ কি করে বুঝলো? আমি তো কখনো বলিনি ওকে।
জেগে উঠি আমি, ভাবালো ভেতরে ভেতরে যে কান্না না।
ইরাবতীর চুপকথা। চলো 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 পাল্টাই।